গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা রশিয়ারু, পর্ব সংখ্যা পাঁচ। সুখ বড় আপেক্ষিক ম্যাডাম, এত সহজে সুখে আছি বলবেন না। দেখা গেল শেষমেশ নিজের কথায় নিজেই স্ট্যান্ড করতে পারছেন না। কথাটা বলে এক চুমুক হাতের গ্লাসে পুরোটা জুস শেষ করে খালি গ্লাসটা অতসী হাতে ধরিয়ে দিয়ে মুচকে হেসে পৃথ্বীশা আবার বলল, জীবনটাকে এত কঠিন করে ভাববেন না ম্যাডাম, জীবন বড়ই সুন্দর, একটু একটু উপভোগ করার চেষ্টা করে দেখুন না। কথাটা বলে দ্রুত পায়ে স্থান ত্যাগ করলো পৃথ্বীশা। বিড়বিড় করে বলল, আপনার সঙ্গে বাক্যলাপ আমার দীর্ঘদিন মনে থাকবে। পৃথ্বীশার প্রস্থানের পর অতসীর মনে হলো দীর্ঘ অনেক বছর পর সে প্রথমবারের মতো এতটা সময় নিয়ে কারোর সঙ্গে কথা বলেছে। কিন্তু মানুষটা কি তাকে চেনে? যদি চেনে তবে নিজে থেকে কথা বলল না কেন? আর যদি না চেনে তবে নাম জানতে চাইল না কেন? তাছাড়া লোকটা ছেলে পক্ষের না মেয়ে পক্ষের সে প্রশ্নটাও কৌশল এড়িয়ে গেছে। অতসী আপন মনে বিড়বিড় করে বিড়বিড় করল, এমন অদ্ভুত মানুষ হয় কেমন যেন। আর মনে হাঁটতে হাঁটতে হঠাৎ কারোর সঙ্গে ধাক্কা লেগে পড়ে গেল অতসী। একটা চেয়ারের কোনায় লেগে তার গাউনের একটা কোনা ছিঁড়ে গেল। রাগে বিরক্তিতে সামনে তাকাতে ঈশান তার ক্যাবলাকান্ত হাসিটা দিল। তার হাসি দেখে অতসীর রাগ তখন আকাশচুম্বী। কোনো মতে দাঁড়িয়ে সামনে টেবিলের উপর থেকে এক গ্লাস পানি ঈশানের গায়ে ছুঁড়ে মারল সে। ঘটনা আকস্মিকতায় কিছুটা ভড়কে গেল ঈশান। আধ ভেজা চুলগুলোকে হাত দিয়ে ব্যাক ব্রাশ করতে করতে বলল, এমন রেগে যাচ্ছেন কেন আপনি? রাগ তো আমার করার কথা। বিনা দোষে কাক ভেজা হলাম, দোষটা কিন্তু আপনার ছিল। অতসী চিবিয়ে চিবিয়ে বলল, আমার এত দামি গাউনটা আপনার কারণে ছিঁড়ে গেল, আর আপনি বলছেন বিনা দোষে হাঙ্গামা করছি আমি। এই পার্টিতে এখন আমার ছেঁড়া জামা পরে ঘুরতে হবে? ব্যাপারটা আমার জন্য কতটা লজ্জার বুঝতে পারছেন? ঈশান কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে কিছু একটা ভাবল। তারপর অতসীর গাউনের ছেঁড়া কোনাটা হাতে তুলে বলল, আরে এ তেমন কিছু না, রাস্তায় হাঁটার সময় আমার টি শার্ট কতবার এমন করে ছিঁড়েছে, তারপর কিন্তু আমি সেই টি শার্ট পরেছি। আপনি হাঁটলে তো এটুকু ছেঁড়া কারো চোখেই পড়বে না। আরে ছেঁড়া জামা পরায় একটা রাজা রাজা ভাব আছে বুঝলেন, সবাইকে দেখাবেন আপনার সামর্থ্য আছে, তাও আপনি ছেঁড়া জামা পরছেন, কারণ আপনি এটুকু ছেঁড়ার জন্য জামাটা ফেলে দেননি। আপনি বিলাসবহুল জীবনযাপন করেন না, আপনি মিতব্যয়ী, আপনাকে সবাই তখন অন্য চোখে দেখবে, ভাববে। ঈশানকে কথা শেষ করতে না দিয়েই সামনের দিকে হাঁটতে শুরু করলো অতসী। বিড়বিড় করে বলল, বাসায় অরিত্রির সমাজসেবা আর বাইরে ছেলের মিতব্যয়িতা, আজকের দিনটা এত জঘন্য কেন?
আশ্রমের বাচ্চাদের ছড়া পড়াচ্ছে অরিত্রী। তার মুক্ত দানার মতো সাদা দাঁতগুলো বের করে হাসছে অনবরত। দূর থেকে দাঁড়িয়ে এক মধ্যবয়স্ক লোক সে দৃশ্য দেখছে। আশ্রমে দেখাশোনা করেন জেবুন্নেসা বেগম নামের এক মহিলা। মধ্যবয়স্ক লোকটার পাশে এসে দাঁড়িয়ে বললেন, হক সাহেব এত মনোযোগ দিয়ে কি দেখছেন? হাতের ইশারায় অরিত্রীকে দেখিয়ে মইনুল হক বললেন, মেয়েটা ভারী মিষ্টি তো, কি সুন্দর বাচ্চাদের সঙ্গে মিশে নিজেও বাচ্চা হয়ে গেছে। আগে কখনো আশ্রমে দেখিনি তো, নতুন নতুন আসছেন নাকি? না না, নতুন না, প্রায়ই আসে। এদিকেরই একটা হাই স্কুলে চাকরি করে। প্রায় স্কুলের পর এখানে এসে বাচ্চাদের সঙ্গে খেলা করে, বুড়ো মানুষগুলোর সঙ্গে গল্প করে। বাচ্চা বুড়ো সকলে ওকে চোখে হারায়। তাই নাকি? মুচকি হাসলেন মইনুল হক। ছোট ছেলেটার জন্য তিনি তো এমন প্রাঞ্জল মেয়ে খুঁজছেন। বড় ছেলেটাকে নিয়ে তার ভাবনার কারণ নেই, সে সব দিক দিয়ে পরিপক্ক। কিন্তু ছোটটা তো ছন্ন ছাড়া, তার জন্য এই মেয়েটির মতো সুবোধ বালিকা হলে মন্দ হয় না। জেবুন্নেসার দিকে তাকিয়ে বললেন, মেয়েটার সঙ্গে পরে একদিন আলাপ করিয়ে দিবেন আপা। এখন চলুন ডোনেশনের ব্যাপারে কথা বলা যাক। আজ আবার আমার একটু তাড়া আছে। জেবুন্নেসা অরিত্রীর দিকে তাকিয়ে মুচকে হাসল। মেয়েটাকে দেখলে তার নিজের পাঁচ বছরের মেয়ে অবনীর কথা মনে পড়ে। মেয়েটা ওই বয়সে এক নরপশুর পৈশাচিকতার শিকার হয়েছিল। বিয়ের দুই বছর পর স্বামী মারা যায় জেবুন্নেসার। তারপর ওই অবনীই ছিল তার একমাত্র সম্বল, কিন্তু তাকেও অকালে হারাতে হয়। ঠিক সে সময় আল্লাহর পাঠানো দূত এর মতো মইনুল হকের সঙ্গে তার দেখা হয়ে যায়। আশ্রয়হীন জেবুন্নেসাকে তিনি এই আশ্রমে এনে চাকরি দেন। প্রথম প্রথম জেবুন্নেসার মরে যেতে ইচ্ছে করত, মনে হতো কি লাভ এই জীবনে রেখে। কিন্তু এখানে আসার পর মনে হলো আল্লাহ তার কাছে থেকে তার নির্ধারিত ভালোবাসার মানুষগুলোকে কেড়ে নিয়ে তার বিনিময়ে এক আকাশ সমান ভালোবাসা ঢেলে দিয়েছেন। সত্যি সৃষ্টিকর্তা মহান, তাই তো তার পরিকল্পনা আমাদের স্বল্প মস্তিষ্কে ধরা দেয় না। আজ অবনী বেঁচে থাকলে অরিত্রীর বয়সেরই হতো। তাই তো মেয়েটাকে দেখলে জেবুন্নেসার চোখ দুটো ভিজে ওঠে। মন চায় কাছে টেনে গালে হাত রাখতে, কপালে চুমু খেতে, গভীর মমতায় আলিঙ্গন করতে। কিন্তু মনের বাসনা মনেই চাপা পড়ে যায়। সব ইচ্ছাকে তো আর আশকারা দেওয়া যায় না। বসার ঘরের টেবিলের উপর এক ঝুড়ি নেতিয়ে পড়া শিউলি ফুল দেখে মুখটা মলিন হয়ে গেল অরিত্রীর। ঝুড়িটা হাতে নিয়ে অমিতের ঘরে উঁকি দিল সে। দরজায় দুবার টোকা দিয়ে মুচকি হেসে বলল, এই ফুল কে দিল রে অমিত? অমিত হতাশ ভঙ্গিতে বলল, এসব তোর জন্য না, বড়পুর জন্য। সকালে কেউ একজন দরজার বাইরে রেখে গেছে, চিরকুটও আছে দেখ।
অরিত্রি ঝুড়িটা হাতড়ে একটা সবুজ রঙের চিরকুট পেল। চিরকুটে লেখা, আপনার সৌন্দর্যের নয়, আপনার চারিত্রিক গুণে মুগ্ধ আমি। শরতের প্রথম শিউলি দিয়ে আপনাকে সম্ভাষণ জানালাম। লেখাটা পড়ে অরিত্রি মুচকে আসলো। অমিতকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলো, কাল দিয়ে কাল দিলে ফুলগুলো ফ্রিজে রেখে দিস তো, আমি আসা অবধি যদি তাজা থাকে। অমিত বিরক্তিতে ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, বরফের ফুল তুই নিয়ে কী করবি? আপুর ফুল নিলে ক্ষতি কি? তুই জানিস না শিউলি ফুল আমার কত প্রিয়। আচ্ছা, যে ফুল পাঠালো সে তার নাম লিখলো না কেন বলতো? চিরকুটটা আবারও উল্টাপাল্টা দেখলো অরিত্রি। অমিত একটা অঙ্ক করতে করতে বলল, সিক্রেট অ্যাডমায়ারার নাম লিখলে তো পরিচয় প্রকাশ পেয়ে যাবে। অরিত্রি আর কিছু বলে না, মুখ ভার করে বাসি ফুলের ঝুড়িটা নিয়ে নিজের ঘরে চলে যায়। সে রাতে অরিত্রি চোখের পাতা এক করতে পারল না। বারংবার মনে হলো, কে এই ফুল পেরো, কি তার পরিচয়? অরিত্রির সঙ্গে কি করে মানুষটার পছন্দ মিলে গেল? অরিত্রি ভেবেছিল সে তার ভালোবাসার মানুষকে শিউলি ফুল দিয়ে ভালোবাসার কথা জানাবে, কিন্তু তার আগেই তো কেউ একই নিয়ম ব্যবহার করে ফেলল। কে অচেনা প্রেরক, যার চিন্তা চেতনা অরিত্রির ভাবনায় ছাপ আছে? ফজরের নামাজ পড়ে বাড়ির পিছনে শিউলি গাছটার নিচে গেল অরিত্রি। গাছতলায় চাদর বিছিয়ে চোখ বন্ধ করে চুপচাপ শুয়েছিল সে। হঠাৎ বাইকের শব্দে তার ধ্যান ভাঙে। যেদিক থেকে শব্দ আসছে সেদিকে ছুটে যায়। দেখে কেউ একজন বাইক চালিয়ে চলে যাচ্ছে। চেহারাটা দেখা হয় না অরিত্রির, তবে গেটের সামনে এক ঝুড়ি শিউলি ফুল দেখে মনটা আনন্দে নেচে ওঠে। অজ্ঞাত লোকটির প্রতি কৃতজ্ঞতায় মনটা ভরে ওঠে। অরিত্রি পেয়েছে এবছরের প্রথম সদ্য ফোটা শিউলি ফুলের দেখা পেয়েছে। আজও ঝুড়িটি ঝুড়িতে একটা চিরকুট পেল অরিত্রি। তাতে লেখা, অতসী, প্রথম দেখায় মনের আদান প্রদান হওয়া কি সম্ভব? আপনার খবর জানি না, তবে আমার মনে আপনার জন্য একটা কুটির গড়ে উঠেছে। এ কুটিরের স্থানটা বিশেষ। এই স্থানে আপনি ব্যতীত অন্য কারো জায়গা হবে না। হঠাৎই অরিত্রির মনটা খারাপ হয়ে গেল। যে ফুল আর চিরকুট তাকে গতরাতে ঘুমাতে দেয়নি, আজ সকালে ব্যাকুল করে তুলেছে, তার কিছুই তার জন্য নয়, সবটা অতসীর। প্রথমবারের মতো অতসীকে হিংসে হলো অরিত্রির। কেন অন্য সবার মতো এই মানুষটাও অতসীকে মত্ত হলো? কেন কেউ অরিত্রিকে দেখে না? কেন সবাই অতসীর গুণমুগ্ধ? কেন কেন কেন?